রূপমকে একটা চাকরি দিন, এম এ পাস, বাবা নেই, আছে প্রেমিকা। সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যাঁরা কথা বলেন তাঁদের যেহেতু দেখা যায় না, সুতরাং তাঁরা দুর্গেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমেই সে ছুটে যাবে দক্ষিণে, গিয়ে বলবে সে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন চলল আলিমুদ্দিন স্ট্রিটে, আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়ল উপকূলে, আর সমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও, এম এ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিলাম, গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের এক টাকা কয়েনের দিকে আমার চোখ। সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয় অক্ষর। এম এ পাস করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয়, সেই সব ব্যর্থ অক্ষর লেগে রয়েছে ওর গায়ে। একটা ছেলেকে আপনারা কেন এম এ পড়ান? কোন আহ্লাদে আটখানা হয়ে বিশ্ববিদ্যালয়ে বানিয়েছিলেন? তুলে দিন। কথাগুলো বলবো বলেই ফোন তুললাম পবিত্র সরকারের। ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরও কুড়ি বছর বাঁচবে। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য ছুটেছে নদীর দিকে। নদী উপকূল থেকে উপকূলে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দাও। কে রূপম? রূপম আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাশ, বাঁ দিকের গালে একটা কাটা দাগ আছে।